বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই পল্টুদার নতুন একটা ভিডিওতে। বন্ধুরা, আগের ভিডিওতে আমি দেখিয়েছি fuchka বানানো, তো এই ভিডিওতে দেখাবো fuchka সুস্বাদু টক জল এবং আলু মাখা কীভাবে বানাবো। সঙ্গে থাকুন আপনারা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা হলো তেঁতুল, এটাকে জলে ভিজানো আছে। এটাকে একটু ছেনে নিয়ে ভালো করে প্রথমে জলে দিয়ে দেবো বিট লবণ, দেওয়ার পরে তেঁতুলগুলো নিয়ে জলের মধ্যে দিয়ে দেব। জলের মধ্যে দিয়ে দেবো জিরে মরিচ, একটু ধনিয়া পাতা আর লেবু দিয়ে দেবো। তো বন্ধুরা, টক জল খুবই সুস্বাদু এবং হয়েই গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবারে হবে আলু মাখা। তো আলু মাখার জন্য আলু সিদ্ধ করে পুরো ছেনে নিয়েছি, দিচ্ছি বিট লবণ, এবারে দিচ্ছি জিরে মরিচ, ধনিয়া পাতা দিয়ে আলুটাকে এবারে ছেনে নেব ভালো করে। একটুখানি পরিমাণ মতন লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা ছোলা, একটু ঝুড়ি ভাজা দিয়ে দিলাম, আর অল্প করে কাঁচা লঙ্কা। আলু মাখাটা আমার ক্যামেরাম্যানকে দেখাতে বলবো। এবারে কিছু বাচ্চাদেরকে আজকে টক জল এবং আলু মাখা বানিয়ে খাওয়াচ্ছি। দেখতেই পাচ্ছেন খুবই সুস্বাদু টক জল, খুবই সুন্দর গন্ধ বার হয়েছে। আর এই হলো সেই fuchka যেদিনকে বানিয়ে দেখিয়েছিলাম আপনাদেরকে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আজকে খুবই সুস্বাদু আলু মাখা এবং টক জল বানিয়েছি। তো এর পরের ভিডিওতে আরও দারুণ দারুণ চ্যালেঞ্জ এবং কম্পিটিশান আপনাদের সামনে আনবো। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আজকের মতন এতটুকুই। জয় হিন্দ, জয় বাংলা।